প্রথমে আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে CEO West Bengal. লেখার পরে সার্চ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা পেজ খোলাবে। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার লেখা আছে CEO West Bengal, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবার এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন অনেকগুলো অপশন দেখতে পাবেন, যেখানে আছে ইলেকট্রনিক্স, election. এই election এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবার এরকম একটা পেজ খুলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে আবারও অনেকগুলো অপশন চলে এসেছে, যেখানে আছে by election to Kaliganj assembly constituency. তারপরে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন বুথ ওয়াইজ রেজাল্ট। এই বুথ ওয়াইজ রেজাল্ট এই অপশনের উপর ক্লিক করবেন। বুথ ওয়াইজ রেজাল্ট এই অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে চলে এসেছে ডাউনলোড ফাইল এগেন, অর্থাৎ আপনি কিন্তু এই ফাইলটা ডাউনলোড করে তারপরে দেখতে পাবেন যে বুথ ওয়াইজ রেজাল্ট কীভাবে কোন কোন বুথে কোন দল কতগুলি ভোট পেয়েছে। তার জন্য এখানে আপনাকে ডাউনলোড এগেন এই অপশনের উপর ক্লিক করতে হবে। এই অপশনের উপর ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন যে কোন বুথে দল কতগুলি ভোট পেয়েছে। দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোড হয়ে গেছে। পরপর এখানে বুথ ওয়াইজ রেজাল্ট চলে এসেছে। প্রথমে আছে দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্ট শিট ফর্ম 20। দেখতে পাচ্ছেন এখানে পরপর দেখে নিতে পারবেন যে কোন বুথে কোন দল কতগুলি ভোট পেয়েছে। এভাবে আপনারা কিন্তু বুথ ওয়াইজ রেজাল্ট দেখে নিতে পারবেন কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচনের ফলাফল।